আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমি টুইন বেবি নিতে কিছু করেছি নাকি করিনি, আজ সব কিছু বলবো এই ভিডিওতে। কারণ ফেসবুকে, টিকটকে, কমেন্টে, ইনবক্সে, রাস্তাঘাটে, ফোনে সব সময় প্রশ্ন করে আমি কিভাবে টুইন বেবি নিয়েছি। ভিডিও শুরু করার আগে বলে নেই, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো শুরু করা যাক। আসলে টুইন বেবি দেখতে হয়তো অনেক ভালো লাগে, তাই লোকজন প্রশ্ন করে, কিন্তু সত্যি কথা হলো টুইন বেবি পালা কিন্তু অনেক কষ্ট। যেখানে একটা বেবি পালতেই অনেক হিমশিম খেতে হয়, সেখানে দুইটা বেবি পালা অনেক কষ্ট, অনেক লোকজনের দরকার হয়। যাদের বাড়িতে লোকজন আছে হয়তো তারা হয়তো সেই জিনিসটা ফিল করে না, কিন্তু যাদের বাসায় লোকজন নাই তারা বোঝে যে কষ্টটা কি। যেমন বাচ্চারও কষ্ট, ঠিক তেমন মায়ের কষ্ট। অনেকেই মনে করে হয়তো কোনো ওষুধ খেয়েছি টুইন বেবি নেওয়ার জন্য, সেই জন্য টুইন বেবি হয়েছে। আসলে তা কিন্তু নয়, আমার টুইন বেবি একদম প্ল্যান ছাড়া হয়েছে। তবে হ্যাঁ, আমার মামাতো বোন কোনো এক সময় ও প্রেসক্রিপশন দেখে বলেছিল ডক্টর এই ওষুধগুলো দিয়েছে, এই ওষুধগুলো খেলে বেশিরভাগ মানুষের টুইন বেবি হয়।
ডক্টর।
তখন আমার কোনো বাচ্চা হচ্ছিল না, গাইনি ডক্টর দেখাচ্ছিলাম। সেই সুবাদে জানি যাদের দীর্ঘদিন বাচ্চা হয় না, গাইনি ডক্টর যেসব কনসিভ হওয়ার ওষুধ দেয়, অর্থাৎ লেট্রল, লেরোজল, লেনর ইত্যাদি, এই ওষুধগুলো খেলে টুইন বেবি কনসিভ হয়। আমার বিয়ের প্রায় সাড়ে পাঁচ বছর ট্রিটমেন্ট নিয়েছি বাচ্চা কনসিভ হওয়ার জন্য। তো আপনারা দেখবেন যারা দীর্ঘদিন ট্রিটমেন্ট নিয়েছে তাদেরই টুইন বেবি হয় অনেকের, আবার অনেকেরই হয় না। আবার আমার পরিচিত কয়েকজন ইন্ডিয়া ট্রিটমেন্ট করেও টুইন বেবি নিয়েছে। আরেকটা কথা হলো, হাজব্যান্ডের স্পার্ম যদি শক্তিশালী হয় তাহলেও কিন্তু টুইন বেবি হয়। অনেকের বংশে থাকলেও টুইন বেবি হয়, কিন্তু আমার হাজব্যান্ডের বাড়ির কারোরই টুইন বেবি নেই, শুধু আমারই টুইন বেবি হয়েছে। তবে হ্যাঁ, আমার নানির ছিল টুইন বেবি, তারা বাঁচেনি, তারা মারা গেছে। আর তাছাড়া আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। তবে আমি টুইন বেবির জন্য কোনো ওষুধই খাইনি, কারণ যখন টুইন বেবি কনসিভ করেছি তার দুই তিন মাস আগে থেকে আমার পিরিয়ড ইরেগুলার ছিল, তাই আমি কখনোই ভাবিনি আমার বেবি কনসিভ হবে। যেহেতু আমার বেবি কনসিভ হয়েছিল প্রথমবার ডাক্তার দেখানোর পরে, তাও প্রথম বেবি মিসক্যারেজ এবং দ্বিতীয় বেবির সময়ও আমি অনেক অসুস্থ ছিলাম।
সব সময় ভেবেছি আমার আবার বেবি নিতে হলে ডক্টরের ট্রিটমেন্ট নিতে হবে, কিন্তু সব কিছু মহান আল্লাহ তালার দান। আল্লাহ যখন যাকে দিবে দুই হাত ভরে দিবে। আমি চার মাসে জানতে পেরেছিলাম টুইন বেবির কথা, সেগুলো ভিডিও দেয়া আছে।
তো এই ছিল আমার টুইন বেবি নেয়ার মূল কথা। আজ এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।